আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশিস অশিস মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তাই আমি আজকে আপনাদেরকে শিখেব শরীর কিভাবে বন্ধ করে। দেখেন ভাই, মানুষের বিপদ সব সময় আসি থাকে, আর সব সময় কবরেজের কাছে যাওয়ার টাইম মিলবেন নয়, আর সব সময় হুজুরের কাছে যাওয়ার টাইম মিলবেন নয়। সব হুজুরের সমান নয় আর সব কবরেজের সমান নয়। তার জন্যে আপনারা নিজের সুরক্ষা নিজে করো, নিজের পাঁত দাঁড়ান। তাই আপনারা আজকের এই ভিডিওটা দেখি যে সূরাগিলে আমি বলবো, সেই সূরাগিলে যদি আপনারা জপেন তাহলে দেখতে পাবেন জিন ভূতের বাপ আসলো আপনার গা টাচ করবে পাবেন না, আপনার শরীরও টাচ করবে পাবেন নয়। তাই আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখি থাকেন আর শরীর বন্ধ কিভাবে করে আপনারা শিখি নেন। দেখেন ভাই, আমার কত সময় দেখেন এক জায়গার মধ্যে ফাঁকা জায়গার মধ্যে যাইতে লাগে, যেমন ভয়ঙ্কর জায়গা, একটা যদি ভয়ঙ্কর জায়গাতে আপনারা চলে যান তাহলে দেখতে পাবেন ওই ভয়ঙ্কর জায়গাটা আপনারা নিজে নিজে ভয় ভয় খাবেন। তাই যদি আপনারা এই সূরাগুলো পাঠ করে যান, যত বড় ভয়ঙ্কর জায়গা হোক না কেন আপনার শরীরে বল আসবে, শক্তি আসবে, যে আপনারা মনে করবেন যে আমার শরীর তো বন্ধ আছে, আমাকে আর কি করবে পায়। তাই আপনারা এই শরীর বন্ধ করা সূরাগুলো আপনারা মনোযোগ দিয়ে শিখে নিবে পাবেন। দেখেন ঘরত আপদ বিপদ বহুত হয়, বাচ্চা কাচ্চার সবসময় কোনো সময় কান্দে, কোনো সময় বেমার আদেশ হয়, কোনো সময় হাওয়া লাগে। যদি আপনাদের এই আমলগুলো শিখে থাকে তাহলে আপনাদের আর কোনো টেনশন নাই, আর আপনারা কোনো দিন কবরেজের কাছে যাইতে লাগবে নয়, আর কোনো হুজুরের কাছে যাইতে লাগবে নয়। নিজে নিজে আপনারা পড়েন, তারপরে আপনারা যদি না হয় তাহলে আপনারা আমাকে বলবে পাবেন। দেখেন ভাই, ঘরের মধ্যে কত সমান শব্দ করে, কত সময় ঘরের মধ্যে শব্দ করে, ঢেল মারে। হ্যাঁ, আপনারা যদি এই সূরাগিলে যদি পাঠ করেন, এই সূরাগিলে পাঠ করি যদি পানিতে ফুঁক দিয়ে যদি ওই ঘরের মধ্যে ছিটে মারেন, আল্লাহ রহম করলে জিন ভূত কখনো ওই ঘরে বসবাস করবে না, ওই ঘরে শান্তি আসবে। যখন নাকি ওই জিন ভূত কিছু থাকবে না তখন ওই ঘরের মধ্যে শান্তি আসবে। আর এই আমল গিলে, এই আমল গিলে যে দিম, এই সুরে গিলে যে দিম, আপনারাই ভাববে পাবেন এই সুরে গিলে দিয়ে বহুত কিছু কাজ হয়, বহুত কিছু।
দুনিয়ার থাকলে ভাই টাকা পয়সারও দরকার, টাকা পয়সারও দরকার, আখেরাতেরও দরকার, দুইটাই আমার দরকার। দুনিয়ার থাকলে টাকা পয়সার দরকার, মরিলে আমার জান্নাতের দরকার। তাই আপনারা এই দুইটা আমল একসাথে শিখতে পারবেন, দেখতে পাবেন দুনিয়া তো আপনারা মালামাল হয়ে যাবেন, টাকা পয়সার অভাব থাকবে নয়, আর আখেরাতেরও আপনারা মালামাল হয়ে যাবেন। তাই আপনারা মনোযোগ দিয়ে শুনে যান, আমি বলতেছি কোন কোন ছুঁড়ে দিয়ে শরীর বন্ধ হয়। তাই আমার একটা রিকোয়েস্ট থাকিল, আমার চ্যানেলটা যদি নয়া হয়ে থাকেন তাই আপনারা লাইক সাবস্ক্রাইবটা করে দেন, সাথে থাকতে চেষ্টা করেন, বহুত কিছু শিখতে পাবেন, বহুত কিছু শিখতে পাবেন। তাই আমি বেশি কথা বাড়াবো না, তাই আপনারা মনোযোগ দিয়ে সুরে কয়টা শিখি নেন। সূরা ইখলাস দশবার বলবেন, যার নাম নাকি আরেকটা নাম আছে কুলহু আল্লাহু আহাদ। এই সূরা কুলহু সূরা, এই কুলহু সূরা আপনারা দশবার বলবেন, আর সূরা ফালাক দশবার পড়বেন, ফির সূরা নাস দশবার পড়বেন, আর সূরা ফাতেহা এক নিঃশ্বাসে আপনারা একবার পাঠ করতে লাগবে, এক নিঃশ্বাসে, নিঃশ্বাস থামাথামি নাই, এক নিঃশ্বাসে আপনাদেরকে একবার পাঠ করতে লাগবে। তারপরে উপরঞ্চি একটা দোয়া পাঠ করা লাগবে। কি দোয়া? লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। এই দোয়াটা আপনাদেরকে একবার পাঠ করতে লাগবে। এই দোয়াটা পাঠ করিয়ে আপনাদের শরীরের মধ্যে ফুঁক দিবেন, দেখতে পাবেন আপনার শরীর বন্ধ হয়ে গেছে। এই আমলটা করে থাকবেন, আপনাদের দুনিয়া তো ভাল, আখেরা তো ভাল। তারপরে আপনাদের যদি ঘরে জিন ভূতের আশ্রয় থাকে, ঢেল মারে বা শব্দ করে বা পানি ছিটে বা ধুলিবালি ছিটে, তাহলে আপনারা এই ভাব মতে পড়িয়ে পানিতে ফুঁক দিবেন। পানিতে ফুঁক দেওয়ার পরে ওই পানি আপনারা একুশ দিন পর্যন্ত ছিটে মারবেন, ওই ঘরের মধ্যে ছিটে মারবেন। যত বড় জিন ভূত থাকুক না কেন, আল্লাহ রহম করলে তাক ছাড়ি যাইতে হবে, তাক ছাড়ি যাইতে হবে। তাই আপনারা এই আমলটা করবার জন্য চেষ্টা করবেন। এই সুরে গেলে দেখেন, এই সুরে গেলে আপনাদের দুনিয়া তো ভাল, আখেরাতেও ভাল। সূরা ইখলাস যদি আমরা এমনি যদি তিনবার পড়ি তাহলে আমার এক খতম কোরআন শরীফ পাঠ করা হয়, আর এক খতম কোরআন শরীফের সওয়াব আমরা পাইবে নাকছি। আর দশবার পাঠ করলে জান্নাতের মধ্যে বিল্ডিং তৈরি হয়। তাই আপনাদের আখেরাতেরও কাম জান্নাত যাবেন, আর দুনিয়াতেও আপনারা ভালাই হবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। মুসিবত মুসিবত যত বড় তুফান আসুক না কেনে, আপনারা এই দোয়াটা যদি পাঠ করেন, তুফান আপনার ঘরের কিচ্ছু করতে পারবে না।
আমি বললাম কিচ্ছু করতে পারবে না। আপনারা এই দোয়াগুলো সবসময় পাঠ করি থাকেন, আপনাদের ঘরেরও বাচ্চা কাচ্চার ভালাই হবে, আপনাদের ঘরের শান্তি আসবে, রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে, আপনাদের টাকা পয়সা ধন সম্পত্তি অজস্র হয়ে যাবে, জান্নাতের মধ্যেও যাবার পাবেন একদিন। তাই আপনারা এই আমলগুলো করবার জন্য চেষ্টা করেন। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে যাতে এই আমল করবার জন্য তৌফিক দান দেয়, আমিন।